অহুদের যুদ্ধের ময়দানে দেন নাই এইভাবে আঘাত লাগার পরে মৃত্যু হয় নাই কিন্তু হৃদয়ের সুরের প্রতি ভালোবাসা ছিল যার কারণে জীবিত অবস্থায় আমার সুরের মহাব্বত থাকার কারণে আমার আল্লাহ তাকে শাহাদের মর্যাদা দিয়েছিল বলুন সুবাহান আল্লাহ যার কারণে বলতেন হেসাবিরা দেখো আমার জীবিত শহীদ আমার দরবারে হাজির হয়েছে সুবহান আল্লাহ সুবহান জীবিত অবস্থায় শাহাদাতের মর্যাদা লাভ করেছে ভাইরা আমার বন্ধুরা নিমান তাহলে সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা করতেছিলাম রাসূলের শান মর্যাদাকে আমার আল্লাহ বুলন্দ করেছেন ঠিক কিনা বলেন যার কারণে আযান নামাজের জন্য মনে আসে না নাই আযান নামাজের আহ্বান শুরু সেই ভিতরে আল্লাহর কথা আল্লাহর পরিচয় দেওয়ার সঙ্গে রসুলের পরিচয় আল্লাহ তুলে ধরেছেন তারপরে নামাজের কথা এসেছে ঠিক না বলেন এর মানে বোঝা যায় নামাজ পড়বে পড়তে হবে নামাজ পড়া ফরজ নামাজ আল্লাহর হুকুম কিন্তু নামাজ পড়ার পূর্বে ঈমান মজবুত করে না ঈমান শিখে নাও ঈমান হচ্ছে রাসূলের ভালোবাসা ঈমান হচ্ছে রাসূলের প্রেম ইমান করা বলেন না সুমহান এই জন্য রসুল কে ভালোবাসতে হবে কি হবে না রসুল কে ভালোবাসবেন কি বাসবেন না রসুলকে ভালোবাসতে হবে কতটুকু জানা দরকার আছে না নাই

আতা তিনি আমার নবীজিকে কেমন ভালোবেসেছেন একজন সাহাবীর কথা তো শুনলেন যে তিনি নিজের জীবন দেওয়ার জন্য

حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين بولي الله أكبر بحينا مرتين قطر بشري من دره من ومن أمار رسول صلى الله عليه وسلم بل الله لا يؤمن أحدكم تمرأي من درنا তোমরা মমেন্ন না তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার আর হতে পারবে না যত না। লাইন হাত না আকু আকুনা আহা পাই নাই দে হি অবালাদে যত ক্ষুনা তুমি তোমার মা বাপ বাপ তোমার শনশান সন্তুতি তোমার মা বাপ বাপ তোমার শনশান শন্তুচয়তেই আমি রসুলকে বেশি ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার মমিন হতে পারবে না আমরা মা বাপকে ভালোবাসি কি না সন্তানদেরকে ভালোবাসি কি না সন্তানের ভালোবাসার কারণে রোদে পুরে বৃষ্টিতে ভিজে সকালে কি বিকাল সন্ধ্যা পর্যন্ত রাত্রি পর্যন্ত দেশ দেশ করে হলেও আমরা সন্তানকে লেখাপড়া করায় লেখাপড়া শুধু করাই না সন্তানের সুখ শান্তির কথা চিন্তা করে নিজের জীবনকে শেষ করে দিয়ে সন্তানের জন্য বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সব করে দিয়ে যায় ঠিক কেনা বলে এই সব করতে গিয়ে নিজের জীবন শেষ ঠিক না চুলগুলো কালো থেকে সাদা হয়ে যায় দাড়িগুলো কালো থেকে সাদা হয়ে যায় চামড়াগুলো গুলো ঘুষ পরে যায় চোখের দৃষ্টি শক্তি কমে যায় শরীরের শক্তি আস্তে আস্তে কমে যায় তাইলে সন্তানকে ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসতে হবে শুধু তাই নয় রসুল বলেন শুধু সন্তানের চাইতে মা বাবার চাইতে আমি রসুলকে বেশি ভালোবাসলে প্রকৃত মিনদার হবে প্রকৃত মমেন হতে পারবে না অন্যাস আজ মা বাপ সন্তান সন্ততি

তাইলে রসুল বলছে অন্যাসীন সমস্ত মানুষ সমস্ত মানুষের মধ্যে আমি একজন মানুষ আপনি একজন মানুষ ঠিক কিনা এর মানে রসুল বলেছেন সব মানুষের চাইতে আমি রসুলকে ভালোবাসতে হবে মানে তোমার জানের চাইতে আমি রসুলকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালোবাসতে না পারবে ততক্ষণ তুমি ইমানদার না মমেন জোরে জোরে বলুন তাইলে রসুলকে ভালোবাসতে হবে কতটুকু নিজের জানের চাইতে বেশি বেশি

কিন্তু আমার বন্ধুরা নিয়ে আমার সকলেই যার যার জন্য ব্যস্ত থাকবে আমার বন্ধুরা আল্লাহকে খুশি করতে সবাই কি চাইবে আল্লাহকে খুশি করতে সে হাসনের ময়দানে আমার মুসুল কি চাইবেন জানে জানে আমার মুসুল আল্লাহকে খুশি করতে সময় চাইবেন আল্লাহকে খুশি করতে কিন্তু আমার আল্লাহ কি চাইবেন জানেন আমার আল্লাহ চাইবে আমার রসূলকে খুশি করতে বলেন সুবহানাল্লাহ আর আমার রসূল তো খুশি হবেন তখন যখন শাফাআতি লিআহলি আল কাবাইর মিন উম্মতি আমার রসূল যখন আর কবিরা গুনাহগার উম্মতদেরকে শাফাত করে করে সুপারিশ করে করে জান্নাতে নিতে পারবেন তখন আমার রাসূল খুশি হয়ে যাবেন ঠিক কিনা বলেন ভাই আমার বন্ধুরা ইমাম যার কারণে দেই বলে সবাই পাগল কাবার জন্য ওরে কাবা পাগল মাবুদে। মাবুদ পাগল নবীর জন্য নবী পাগল তার মতে ভ্যান আমার বন্ধু নানি যেই রসুল আমাদের জন্য পাগল যেই রসুল গুণাগারদেরকে ভালোবাসে যেই রসুল সারাটি জীবন গুণাগার উন্নত নাজাদের জন্য কেঁদেছেন যেই রসুল দেড় হাজার বছর হতে চন্ন এখনো

উম্মতের জন্য তিনি ইয়ারাব্বি হাবিনি উম্মতি বনে বনে উম্মতের নাজাতের জন্য কাঁদতেছেন ভাই আমার বন্ধুরা নিয়ে আমার অথচ আমাদের মা বাপ মারা গেলে সন্তান মারা গেলে স্ত্রী মারা গেলে আত্মীয় স্বজন মারা গেলে একদিন দুই দিন তিন দিন কাদার পরে আর কেদিনা সন্তান মায়ের কথা বলে যায় বাপ তার সন্তানের কথা বলে যায় স্ত্রীর স্বামীর কথা বলে যায় স্বামী স্ত্রীর কথা বলে যায় ভাই বোনের কথা বলে যায় বোন ভাইয়ের কথা থা বলে যায় কিন্তু আমার নবীর হৃদয় উম্মতের জন্য এত ভালোবাসা এত मोहब्बत সারাতে জীবন তিনি কেদেছেন আর শাজিমে যখন মিরাস উপলক্ষে আল্লাহর দিদারে গিয়েছেন তখন উম্মতের জন্য আল্লাহর কাছে চেয়েছেন ভাইয়ের আমার বন্ধুরা নিমান শুধু তাই নয় আমার রাসূল অন্তকালের পরে রওজা মোবারকে শুয়ে শুয়ে এখনো নাজাতের জন্য কাটতেছেন শুধু তাই নয়ের মুসলমান কামতের ময়দানে হাসরেন ময়দানে আমার আল্লাহ আল্লাহর রসুলকে একটি স্পেশাল সিংহাসন দান করবেন সেইটার নাম হচ্ছে মাকামে মাহমুদ মাকামে মাহমুদে আল্লাহর কুদরতি কদমে আল্লাহর কুদরতি কদমের সামনে আমার রসুল গুনাগার উন্মতের জন্য মাকামে মাহমুদে পড়ে দায় পরে রব্বে হাবিলে উন্মতি রব্বি হাবিলে উন্মতি বলে কাঁদতে থাকবেন জোরে জোরে বলুন সুবাহান আল্লাহ